নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো শর্ট পদ্ধতিতে, মানে খুব সহজ পদ্ধতিতে কিভাবে একটি মেয়ে ছেলের মূর্তি কিভাবে আনা যায় বা মুখের চিত্র কিভাবে করা যায়। দেখো, এইভাবে আগে চুলের পরনটাকে তোমাদের তৈরি করে নিতে হবে, কোন দিকে কোন চুলটা আনবে সেই জিনিসটাকে আগে তোমাদের দেখে নিতে হবে। এরপরে এখান থেকে হালকা করে তোমাদের মুখটা তোমাদের নিয়ে চলে আসতে হবে। এবার যেটা করতে হবে, চোখের ভুরু দুদিকে দুটো টেনে দিতে হবে। তারপরে চোখ, এরপরে হালকা একটা নাক করে দিয়ে মুখটা টেনে দিলেই হয়ে গেল। এখন হালকা করে এইদিকে দুটো চুলের তোমাদের ভাঁজ দেখাতে হবে। কেমন লাগলো এই মেয়ে ছেলের মূর্তিটি অবশ্যই কমেন্ট করে জানাবে।